ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে সাড়ে দশটা। তো আমি একটু বেলা করে উঠছিলাম আজকে নয়টার দিকে। তো শুধু বাইরে জামা কাপড় ধুয়ে দিয়ে ঘরে আসলাম, আর ঘর দুবো ঝাড়ু দেওয়া হয়েছে। এখন মুখ ধুয়ে এসে একটু চা করে নিচ্ছি, চা খেয়ে দিয়ে বাকি কাজকর্ম করব। তো মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা। তো এই যে এখন চা করে নিচ্ছি বন্ধুরা। তো এখন চলে এসেছি রান্না করতে। বেগুন ভাজা করে নেব, দেখতেই পাচ্ছ লবণ হলুদ মেখে রাখছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, উতল আসছে। আর তো এদিকে আমি পূজাটা দিয়ে দিল ঘরের। আজকে হলো শুক্রবার, পুজো দিয়ে ও এখন খাচ্ছে। আমার এখনো রান্না হয় নাই। বেগুন ভাজা আলু মাখা দিয়ে খাচ্ছে। সবজিটা রান্না করে নেবো, মাছের তরকারিটা। আর আজ যে টাকা ঢোকায় রাখি আমি প্রতিদিন বন্ধুরা, আজকেও শেয়ার করি তোমাদের সামনে। বিশ টাকা রাখলাম বন্ধুরা। তো এখন ছিমের বীজ দিয়ে মাছের তরকারিটা রান্না করব। সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে আলু কেটে নেওয়া হয়েছে, আর এদিকে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রেডি করে নিয়েছি। তো টমেটো পেস্ট, মাছটা একটু গরম করে নেব। ঠিক আছে, রান্নাটা বসিয়ে দিই তাহলে। মাছটা ভেজে নামিয়ে রাখছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন পেঁয়াজ দিয়ে দেব, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দেব, আদাটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম কুচানো, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম, এটা ভালো করে মজে যাবে, আলুটাও ভাজা হবে। হলুদ দিয়ে দিলাম একটু, পরে দিয়ে দেবো আবার। আলুটা ভেজে নিই ভালো করে। পেঁয়াজ টমেটোটা ভালো করে গলে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম সব মশলা। আর একটু কষিয়ে নিব ভালো করে। তো ভালো করে কষানো হয়েছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন শিমগুলো দিয়ে দিব, শিমের বিচিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু বাদে আসছি, আর একটু কষিয়ে নেই ভালো করে। তো মশলার সঙ্গে ভালো করে শিমের বীজগুলো কষিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাঁচা গন্ধটাও চলে গেছে শিমের বীজের। জল অ্যাড করে দিয়ে দেবো, জল দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। জল অ্যাড করে দিয়ে দেবো, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। ঠিক আছে, একটু পরে আসছি, ভালো করে ঝোলটা ফুটিয়ে নিই, সিদ্ধ করে নিই। সিমটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটিয়ে নিচ্ছি ভালো করে। মাছগুলো দিয়ে দেবো এখন অ্যাড করে, মাছগুলো ছেড়ে দেবো।
ঠান্ডা হলে ঝোলটা আবার একটু জমে যাবে, গামাকা গামাকা হবে। গরম মশলা দিয়ে দিলাম। একটু চিনি দিতে লাগতো, চিনিটা একটু আগে দিতে লাগতো বন্ধুরা। আর ধনিয়া পাতাটা আমার কাছে নাই আজকে, শেষ হয়ে গেছে, দিতে পারলাম না। ধনিয়া পাতাটা দিলে আরো একটু বেশি ভালো হতো। একটু চিনি দিয়ে দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝোলটা কতটা টানিয়ে নিচ্ছে। রান্নাটা একদম আমার ডান। সিমগুলা ফাটা ফাটাও হয়নি, গোটা গোটা আছে, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। ঠিক আছে বন্ধুরা, আমি এখন নামিয়ে নিব, রান্নাটাও ডান আমার। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি আমার সিম আলু দিয়ে রুই মাছের ঝোল মাখা মাখা গ্রেভি। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। একদম জলটা টেনে নিছে, দেখতেই পাচ্ছ। তো হাই ফ্রেন্ডস, এখন চান করে ঘরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ চান দান কমপ্লিট। এদিকে বাসন টাসনও ধুয়ে নিয়ে আসি, রান্না কমপ্লিট। এখন লাঞ্চ করে নেব বন্ধুরা। এদিকে আর আজকে লাঞ্চ মেনু দু পদেই রান্না করছি। আর এদিকে আমার গ্যাস ট্যাসও মশা কমপ্লিট। এই যে সিম আলু দিয়ে রুই মাছের কারি, গেবি গেবি কতটা জমে গেছে এখন ঝোলটা অনেকটা বন্ধুরা দেখতেই পাচ্ছ।
একদম গামাখা গামাখা হয়েছে। আর হচ্ছে বেগুন ভাজা, দেখতেই পাচ্ছ। আর এদিকে গ্যাসও মুছে নিছি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ভাত এখানে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাই।